কমজোর শরীর, শক্তির অভাব ও দুর্বলতা দূর করে এতটা শক্তি ও ফুর্তি এনে দেবে এই উপায় যে আপনি অবাক হয়ে যাবেন। সুস্থ মানুষকে দেখে আমাদেরও মনে হয় যেন আমরাও সবসময় সুস্থ থাকতে পারি, কিন্তু সময়ের অভাব আর ইলেকট্রনিক ডিভাইসের ওপর বেশি আসক্তির কারণে আমরা আমাদের শরীরের প্রতি খুব বেশি যত্ন নিতে পারি না। আর এ কারণেই শরীরে ভিটামিন, মিনারেল এবং বিভিন্ন ধরনের উপকারী উপাদানের ঘাটতি হয়ে যায় এবং আমাদের শরীর অনেক বেশি দুর্বল এবং পাতলা হয়ে যায়। নিয়ম না মানার কারণে আমরা দুর্বল হয়ে পড়ি এবং আমাদের চেহারা দিনকে দিন খারাপ হতে থাকে। শরীরের দুর্বলতা, জ্বর, সর্দি, কাশি হওয়া এবং বিভিন্ন অসুস্থতার কারণে আমাদের শরীর এতটা খারাপ হয়ে যায় এবং কিছু গোপন রোগ হয়ে যায় যে আমরা কারো সাথে শেয়ারও করতে পারি না। কিন্তু আজকের এই ayurvedic উপায় এটি আপনার শরীরের দুর্বলতা, কমজোরি দূর করে দেবে এবং এক সপ্তাহের মধ্যেই আপনি আপনার শরীরে নতুন শক্তি ও ফুর্তি দেখতে পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি এই উপায়টি তৈরি করে নেবেন। এই উপায়টি তৈরি করার প্রথম উপাদানটি আপনি ঘরেই পেয়ে যেতে পারেন, আর সেটি হচ্ছে এই কিশমিশ। শরীর দুর্বল, শরীরের রক্ত স্বল্পতা এবং শরীরের বিভিন্ন রোগ দূর করার জন্য এই কিশমিশের ভূমিকা অসাধারণ এবং সাথে সাথে এটি আমাদের পেটকে সাফ রাখার জন্য অনেক ভালো কাজ করে থাকে। তো আপনি এই কিশমিশ প্রায় এক বাটির মতো নিয়ে নিন এবং এই কিশমিশকে গ্রাইন্ডার দিয়ে ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। তো এখানে এই কিশমিশের পেস্ট তৈরি করে নেয়ার পরে দ্বিতীয় যে উপাদানটি নিতে হবে আর সেটি হচ্ছে কুমড়োর বীজ। শারীরিক গোপন দুর্বলতা দূর করার জন্য এই কুমড়োর বীজ অসাধারণ কাজ করে থাকে। কেননা ayurveda এ বলা হয়েছে এই কুমড়োর বীজে এত পরিমাণ খনিজ, ম্যাগনেসিয়াম, ফসফরাস, লৌহ এবং ভিটামিন পাওয়া যায় যা আমাদের শরীরকে অনেক বেশি সুস্থ এবং শক্তিশালী করে তোলে। সাথে সাথে আমাদের বিভিন্ন গোপন ও কঠিন রোগ দূর করার জন্য এই কুমড়োর বীজ খুব ভালো কাজ করে থাকে। তো আপনি কুমড়ো থেকে এই বীজ সংগ্রহ করে সেটিকে ভালোভাবে শুকিয়ে এরকম তৈরি করে নিতে পারেন, অথবা যে কোনো সুপার শপে বা বাজারে এটি কিনতে পাবেন। এবার এই কুমড়োর বীজকে ভালোভাবে গ্রাইন্ডার দিয়ে গুঁড়ো করে নিন এবং ঠিক এই রকম পাউডার হয়ে যাবে। এরপর আপনাকে ঠিক এক গ্লাস দুধ নিয়ে নিতে হবে এবং এর সাথে সাথে আমাদেরকে নিয়ে নিতে হবে হচ্ছে বাদাম। বাদামের উপকারিতা সম্পর্কে হয়তো আপনারা সবাই অবগত আছেন। ভিটামিন, মিনারেলের সাথে সাথে এটি আমাদের মস্তিষ্ক এবং শরীর ঠিক রাখতে অনেক উপকার করে থাকে। তো চলুন দেখে নিই এই উপায়টি আপনারা কিভাবে তৈরি করে নেবেন এবং কখন কখন সেবন করবেন।
এটি তৈরি করে নেয়ার জন্য আমাদেরকে প্রথমে নিতে হবে একটি পরিষ্কার বাটি। আপনাকে এই পরিষ্কার বাটিতে 1 চা চামচের মতো এই কুমড়োর বীজের গুঁড়ো নিয়ে নিতে হবে। এরপর এখানে নিয়ে নিতে হবে কিশমিশ। এখানে প্রায় 10 থেকে 12 দানার মতো কিশমিশ এই কুমড়ো বীজের গুঁড়োর মধ্যে নিয়ে নিতে হবে। এই দুটি উপাদান আপনাকে সকালবেলা খালি পেটে গ্রহণ করতে হবে। তো সকালবেলা খালি পেটে কুমড়োর বীজের গুঁড়ো এবং এই কিশমিশ ভালোভাবে খেয়ে নিয়ে প্রায় আধা ঘন্টার মতো অপেক্ষা করতে হবে। তবে এই আধা ঘন্টার মধ্যে আপনাকে আর কোনো খাবার গ্রহণ করা চলবে না। আধা ঘন্টা পর এখানে এক গ্লাস উষ্ণ গরম দুধ নিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে আমাকে মিশিয়ে নিতে হবে হচ্ছে কিশমিশের পেস্ট। কিশমিশের পেস্ট আমাদের শারীরিক দুর্বলতা এবং কমজোরি দূর করবে, সাথে সাথে এই দুধকে মিষ্টি বানানোর জন্য অনেক হেল্প করে থাকবে। তো আপনি এখান থেকে আধা চামচের মতো এই কিশমিশের পেস্ট গরম দুধের মধ্যে নিয়ে নিন এবং এটিকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভালোভাবে মেশাতে থাকুন এবং লক্ষ্য রাখুন এই কিশমিশের পেস্ট যেন দুধের সাথে ভালোভাবে মিশিয়ে যায়। এরপরে এই মিশ্রণটি আপনি পান করে নিন। আপনি যখন এটি পান করবেন তখন খেয়াল রাখবেন এই পানীয়টি যেন একটু উষ্ণ গরম থাকে। শারীরিক দুর্বলতা এবং গোপন বিভিন্ন সমস্যা দূর করার জন্য এই রেমেডি এবং ড্রিঙ্কসটি খুব ভালো কাজ করবে। এটি আপনারা টানা 5 দিন সকালবেলা খালি পেটে গ্রহণ করুন এবং নিজের চোখেই রেজাল্ট দেখতে থাকুন। এটা নিয়মিত সেবনে আপনার শারীরিক দুর্বলতা, কমজোরি এবং বিভিন্ন রোগ সারবে, সাথে সাথে আপনার মন মানসিকতা অনেক চুস্তি এবং ফুর্তি এনে দেবে। এতে করে আপনি কাজেও কিন্তু অনেকটা ভালো অনুভব করবেন। তো আজকের রেমেডিটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।